নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। দেখুন ও কেমন লোভী হয়ে গেছে, নিজের খাবারের দিকে কোনো তো চিন্তা নেই। এখন হলো যে ওই ওর কাকি এখন চা খাচ্ছে, এখন ওখান থেকে ওকে বিস্কুট দিতে হবে। কী পরিমাণে আমার তাকিয়ে রয়েছে দেখুন, এত বদমাইশ হয়ে গেছে। এখন ওর খাবার দিলে কিছুতেই ও খেতে চায় না, কি জানি খেতে চায় না। এখন ভাবে কি ওইগুলো মানে আমাদের খাবার খাবে হয়তো, এই জন্য। কারণ ওই বিস্কুট দিতে হবে, তাহলেই ওর পাশে আসবে, ওখান থেকে বেরিয়ে আসবে। যতক্ষণ না দেবে ততক্ষণ ওই যে দিল, এখনও শান্তি পেল। আর এত আদর খেতে পারে বলার মধ্যে। দেখুন আবার আমার সঙ্গে এখন কেমন মারামারি করছে, দেখুন আমার সঙ্গে কেমন খেলা করছে। ও আমাকে কামড়াতে আসছিল, তাই জন্য আমি ওই কাঠের খুন্তিটাকে নিয়ে এসে রেখেছি। পুরো দাঁড়িয়ে পড়ে ওই কাঠের খুন্তি দিয়ে বুঝো। আর ওই কাঠের খুন্তিটা আমি ইউজ করি না সেরকমভাবে, ইউজই করি না বলতে গেলে। হ্যাঁ, ওইটাকেও দেখুন কেমনভাবে কামড়াচ্ছে। ওই যে, আর এটা দেখুন, এটা তো ভারী মজার। রাত্রিবেলা শুতে নিয়ে গেছি, এখন আমি ওকে তুলিনি বলে আমার খাটের পায়াটা খাচ্ছে। ওকে যত ইয়ে করছি তত ওই খাটের পায়াটা খেয়ে খাচ্ছে। সব পায়া খেয়ে নেবে মনে হয় আমার, এত বদমাইশ হয়ে গেছে মনের সুখে। এইটা হলো রাগ। আমি মানে বিছানায় উঠে গেছি, ওকে কেন নিইনি, তাই জন্য এটা রাগ ওর। রাগ আর থামে না, আসলে রাগটা তো বলতে পারছে না, তাই কারণ সেটাই হলো এই এরমভাবে দেখাচ্ছে যে আমি রাগ করেছি। আর দেখুন ওই খাট মানে উঠায়নি বলে ও খাটের তলায় ঢুকে গেছে পুরো। মানে ভয় লাগে যে ওকে বার করার জন্য খাটটা না তুলতে হয়, ওরকম ভেতরে ঢুকে এরকম কিছুতেই বেরোবে না ও। ওই যে মানে হাতের মধ্যে দেখাচ্ছি আমি যে আমার হাতে কিছু আছে, সেই কারণে বেরিয়ে আসছে, আবার কিছুক্ষণ পর ঢুকে যাবে। এতটা বদমাইশ হয়ে গেছে। বেরিয়ে এসছে মাথাটা, কিন্তু আমি টানতেও পারছি না, টানলে আবার এমনভাবে চিৎকার করে উঠবে, ভাববে কি মনে কোনো জায়গায় লেগেছে হয়তো, আবার ঢুকে যাচ্ছে।
রাত্রিবেলাও এতটাই ডিস্টার্ব করবে। মানে আমি ও যে তাড়াতাড়ি উঠে শোবো সেটাও করতে দেবে না, মানে তুমি ওকে তোলোনি এই কারণে এই হ্যারাসমেন্টগুলো তোমাকে করতে হবে। ও জানে এখানে কোনো খাবার নেই ওরাতে, তাই জন্য ও বেরোচ্ছে না। এবার এই যে এই একটু একটু বেরোলো তো, আবার কিছুক্ষণ পর আবার ঢুকে যাবে। ওই এরমভাবে আমরা এখন তো রাত হয়েছে, আমি বিস্কুটের কৌটোটা নিয়ে আসিনি, আমি নাহলে এরমভাবেই ওকে বার করি। ওই যে পেছন দিক করে শুয়ে রয়েছে। নিচে তো শুতেও দিতে ভালো লাগে না। আসলে একদিন দেখি দিনের বেলা নিচে শুয়েছিল, হ্যাঁ আমি কি করেছি যে থাক নিচে শুক, ও কি করেছে মানে দরজাটা বন্ধ ছিল বলে নিচ থেকে মানে উঠেই খাটের পায়ের ওখানে টয়লেট করে দিয়েছে, মানে বেরোনোর সুযোগ ছিল না। ওর দোষ না, এটা আমারই দোষ, কিন্তু কি করব, দরজাটা বন্ধ করে শুয়েছি ব্যাস ওখানে। এই কারণেই আমি নিচে শুতে দিতে চাই না, কিন্তু আজকাল এত দুষ্টুমি করে না, এখন নিচে শুতে দিতে মানে থাক এখানে নিচে শুয়ে পড়ুক, কেন শুয়েছি আমি, এই কারণে এই কাজ করেছে। আর আমার হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে, আমাকে শুধু বলছে কি ও থাক ওখানে থাক, তুমি চলে আসো, তুমি চলে আসো। আর এরকম যদি ঢুকে যায় এরকম মানে আর শোয়া যায় যতক্ষণ না বার করব। আরও ভিডিও দেখতে হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।